আসসালামু আলাইকুম। মাইলসি টেলিস্কোপ ডিস্টেন্স মিটার বা যে কোনো ডিস্টেন্স মিটার যখন আপনি পরিমাপ করবেন, 100% অ্যাকুরেসির জন্য আপনাকে স্ট্যান্ড ব্যবহার করা বাধ্যতামূলক। তো এই স্ট্যান্ডটা আপনারা অনেকজন প্রশ্ন করেন যে কোন স্ট্যান্ড বা কোন ব্র্যান্ডে নিতে পারি বা কেমন দাম হতে পারে, সেগুলো নিয়ে আমি আলোচনা করব। তো আমরা যেটা এই স্ট্যান্ডের সাথে ব্যবহার করি সেটা হচ্ছে একটা Digipod। এটা কেন ব্যবহার করি সেটা বলি। এই স্ট্যান্ডটা আমাদের কাছে বেস্ট লাগে কারণ এটার কোয়ালিটি, বিল্ড কোয়ালিটি ভালো, দামে কম এবং হচ্ছে এটার কিছু ফিচার্স বা আদার্স যে জিনিসগুলো সুবিধা আছে যেগুলো হচ্ছে বাকিদের থেকে অনেকটাই বেটার এটা, ঠিক আছে। তো আমরা যে মডেলটা ব্যবহার করি, আমি যদি আপনাকে দেখাই, এই যে আমরা হচ্ছে এই যে Digipod ব্যবহার করি, ঠিক আছে। এইটার মডেল আপনারা যে কোনো হচ্ছে যে ক্যামেরা বা স্ট্যান্ড বিক্রি করে সেই দোকানে যেতে পারেন, যাওয়ার পর সেখানে বলতে পারেন। তো এই মডেলটা হলো, এর নাম হলো Digipod TR 472। আমি এটা নিচে লিখে দিলাম এই মডেলের আমরা ব্যবহার করছি। তো চলুন এই মডেল যখন আমরা খুলবো এর কিছু ফাংশন নিয়ে কাজ আছে, যেমন আপনাকে বুঝতে হবে। তো এটা নিয়েই আমি এই ভিডিওটা করছি। তো প্রথমে আমরা এই ফয়েলটা খুলবো বা আমরা এই প্রোডাক্টটা যদি খুলি তাহলে এই প্যাকেটের মধ্যে আমরা একটা কালো ব্যাগ ধরনের পাবো। এই কালো ব্যাগ পাওয়ার পর আমরা হচ্ছে এই চেনটা খুলবো। চেন খোলার পর আমরা যখন স্ট্যান্ড দেখব তখন দেখুন আমাদের কাছে কিন্তু আর একটা প্যাকেট আছে, যেটা হচ্ছে স্ট্যান্ডের এটা। এরপর যদি আমরা এই প্রোডাক্টটি খুলি তো দেখুন আমাদের সেম প্রোডাক্ট কিন্তু আমাদের আসছে, ঠিক আছে, সেম প্রোডাক্ট। তো চলুন আমরা এটা দিয়ে দেখিয়ে দিই এই প্রোডাক্টটি কিভাবে আপনি করবেন। তো প্রথমে শুরুতে আপনার কাছে এই অবস্থায় থাকবে। এই অবস্থায় থাকার পর এখানে যে স্টাইয়াগুলো দেখছেন ক্লিপ, এই ক্লিপগুলো এভাবে খুলবেন। খুলে আপনার যতটা উচ্চতা করা যায় এই যেভাবে আমরা এটা ইয়ে হবে, এটা আমি জাস্ট ক্লিপ লাগাই দিব। এই যে আমাদের এটা হচ্ছে স্ট্যান্ড। তো এই স্ট্যান্ডটা দেখুন এই জায়গায় আমরা স্থাপন করলাম এবং এটা এখানে ঘুরে আছে, এই যে আমি এটা এখানে সোজা করে নিলাম। তো আসেন আমরা একটা একটা করে ফাংশন বুঝি। এই যে দেখুন এটা ঘুরলে কিন্তু ছোট বড় আপনার যেরকম স্টাইলে আপনি বা রাখতে চান বা যেমন হিসাবে আপনি রাখতে চান রাখতে পারেন। আপনার যদি মনে হয় যে এভাবে রেখে আমি লক করব, তাহলে এই যে এটা একটা ঘুরাবে, দেখেন এটা লক হয়ে গেলে এই যে পুরোটা এটা লক হয়ে যাবে, তখন কিন্তু এটা লড়বে না, দেখেন, ঠিক আছে। আবার এটা দেখেন, এটা যদি আমি লড়াই দিই তাহলে কিন্তু এটা আবার উঁচু নিচু হচ্ছে। তাহলে আপনি এটা আপনার সুবিধা ক্ষেত্রে এটা করতে পারেন। এটা হচ্ছে লক। তো এই মেশিনটা হচ্ছে 6 ফিটের মতো ওখানে দেওয়া আছে, 6 ফিট আপনার লম্বা হয়, উচ্চতা হয়। আপনি যদি আরেকটু সামনে যান আমি আপনাকে ভালোভাবে দেখাই। তো প্রথম কথা হচ্ছে এইটাই যে এখানে একটা দেখুন আমাদের ইয়ে আছে, হ্যান্ডেল আছে, আমরা চাইলে এভাবে ঘুরাইতে পারি। এটা আমি দেখাচ্ছি যে সর্বোচ্চ কত দূর পর্যন্ত এটা উঠতে পারে, এই যে এই পর্যন্ত।
এ পর্যন্ত ওঠার পর আমি যদি দেখাই যে আপনি যদি এটাকে রেখে দেন বা ছেড়ে দেন তাহলে কিন্তু এটাকে ঘুরে চলে যাবে, ঠিক আছে? এখানে আবার নিচে চলে যাবে। এটাকে আপনি এভাবে চেপে রাখতে পারবেন, ঠিক আছে? এই যে ফিক্সড। আমি এত দূর ইয়া করব না, আমি এটাকে ঘোরাচ্ছি, এই যে এটা ঘোরালে কিন্তু এই যে চলে যাচ্ছে, এই যে, ঠিক আছে? আমি যদি এখানে ফিক্স করে রাখতে চাই তাহলে আমি এই যে স্ক্রু আছে এটাকে আমি লক করে দেবো, এই যে লক। তো ধরেন আমি এই পর্যন্তই করে রাখি আপাতত, এটা আমি টাইট দিয়ে দিলাম, আমি এটাকে নিচে রেখে দিলাম। এখন দেখেন আপনি তো মেশিনটা সেট করবেন, মেশিনটা সেট করার জন্য আপনাকে পদ্ধতি কি দেখুন, আমি যদি এই মেশিনটা খুলে দেখাই, আমরা একটু কাছে আসুন। এই যে বিষয়টা আছে যে লক, ভালো করে দেখুন, এই যে লক, এই লকটাকে প্রথমে আপনি এভাবে ক্লিক ধরে রাখবেন, ধরে রাখার পর এই যে এভাবে খুলে ফেলে দেবেন, সিম্পল ব্যাপার। এরপর আপনার এই যে স্ক্রু আছে, আর আপনার এখানেও আমাদের স্ক্রু আছে, আমি যদি দেখাতে চাই মেশিনের, তো আমরা এটা কিভাবে লাগাবো? আমরা এটা লাগাবো এভাবে যে স্ক্রুর এই যে এই জিনিসটা হাত দিয়ে ধরবেন এবং এই যে গ্যাপ এবং মেশিনের যে গ্যাপ, এই গ্যাপের সাথে মিলাই দিবেন। দেওয়ার পর আপনি এটাকে রাউন্ড শেপে ঘোরাবেন, এই যে এভাবে টাইট টাইট করে নেবেন যাতে এটা না পড়ে। টাইট করার পর আপনার মেশিনটা এই যে এই চাকার এই ইয়াটা, এই হ্যান্ডেলটা, এইটা সবসময় আমার দিকে থাকবে, আর এই যে দুই পাশে দুই এটা দেখছেন, এটা এই বরাবর থাকবে, মানে আপনার এই সোজাসুজি থাকবে। এই লকটাকে আবার এভাবে ধরে নেবেন, ধরে নেওয়ার পর এই যে দেখবেন এই যে এভাবে এই যে দুই কোণা থাকবে, এই দুই কোণাটা এইভাবে ভিড়াই দিবেন, ভিড়াই দিয়ে এই যে জাস্ট সিম্পল রেখে দেবেন, দিয়ে এই যে লক করে দেবেন। সিম্পলি এটা লক হয়ে যাবে, এটা আর পড়বে না। এরপরে আর কি আছে দেখেন, এখানে আমাদের একটা বাবল লেভেল আছে, ঠিক আছে? আমাদের লেভেলটাকে সমন্বয় করা খুবই গুরুত্বপূর্ণ। তো বাবেলটা যদি সেন্টারে থাকে আমাদের জন্য খুবই ভালো হয়, মাপ নিতে সুবিধা হয়, একটা লেভেলে আমাদের মাপগুলো সুবিধা হবে, ঠিক আছে? বাবল লেভেলটা কীভাবে ফিক্স করবেন, এই যে আমার হাতে যেটা দেখছেন এইটা আসলে উচ্চা, এই যে এভাবে উঁচা আর নিচু করার জন্য, এই যে আমি উঁচা আর নিচু করতে পারছি, হ্যাঁ। এটা যদি আবার ফিক্সড করতে চাই আমি এটাকে টাইট দিয়ে দেবো, এই যে টাইট দিয়ে দেবো, দেখেন আর নড়ছে না, এই যে নড়ছে না। কিন্তু আমি যদি এখন এটাকে ঘুরিয়ে দিই, এই যে নড়ে যাচ্ছে, এই যে নড়ে যাচ্ছে, ঠিক আছে? এখন আমার এদিকে এদিকে করা লাগতে পারে, এখন যেমন মুভমেন্ট করছি আমি একটা, দেখুন। তো এই মুভমেন্টের ক্ষেত্রে আমরা এখানে দেখুন একটা বাটন আছে, এটাকে যদি আমি ফিক্সড করে দিই তো দেখেন এটা আর নড়বে না, এই যে নড়ছে না, এটা কিন্তু স্ট্রং, ঠিক আছে? আবার এটাকে যদি আমি এরকম করে দিই তাহলে আবার এদিকে ঘুরে যাবে। তো মোটামুটি এটাই হচ্ছে ফাংশন। আপনি যখন পরিমাপ করবেন, আপনি ধরেন হাইটে আপনার শর্ট হতে পারেন, লম্বা হতে পারেন, আবার মাঝারি হতে পারেন, আপনার সুবিধায় এই স্ট্যান্ডটা আপনি বড় করবেন ছোট করবেন, তারপরে যাতে আপনার এইভাবে বেশি হেলে না হচ্ছে আপনার পরিমাপ নেওয়া লাগে, আপনি মোটামুটি আপনার মতো করে নেবেন। আমি যদি আর আমার যদি লম্বা, আমি যেমন একটু বেশি লম্বা, তো আমার ক্ষেত্রে আমার যদি এরকম হয় আমার জন্য বেশি ভালো, তাহলে আমি এটাকে এভাবে ফিক্সড করে রাখবো। রাখার পরে যে আমি চোখ দিয়ে দেখছি, তাহলে আমার ঝোঁকা লাগছে না, ইয়া করা লাগছে না, এটা একটা আমার জন্য ভালো, ঠিক আছে? আমি এভাবে এখন যে কোনো পরিমাপ নিতে পারবো। তো এই স্ট্যান্ড বাজারে সাধারণত হচ্ছে বিভিন্ন দামে বিক্রি হয়, এটা হচ্ছে ফিক্স থাকে না। এটা হচ্ছে সবচেয়ে বেশি সমস্যা যে এগুলো সাধারণত অনেকগুলো আপনার হচ্ছে যে এজেন্সিতে বিক্রি করে বা আপনি ক্যামেরা যেগুলো পাওয়া যায় বা স্ট্যান্ড জড়িত দোকানে যেগুলো আছে সবথেকে পাওয়া যায়। আমি এই ভিডিও ডিসক্রিপশনে দাম যেটা আপডেট দাম হবে সেটা আমি লিখে দিব, যাতে আপনাদের বিভ্রান্তিতে না পড়েন। আপনারা যখন ডিসক্রিপশনে যাবেন যে দাম দেখবেন ওই দামে আমাদের থেকে এই মেশিনটা বা এই ট্রাইপডটা আপনি কিনতে পারবেন। ভালো থাকবেন।